ময়নাগুড়ি ইন্দরা মোড় সংলগ্ন 17 নম্বর ওয়ার্ডে বন্ধ ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার এক ব্যক্তির পচা গলা দেহ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম মলয় সরকার। তার বাড়ি ময়নাগুড়ির উত্তর মাধবডাঙ্গা এলাকার ইন্দরা মোড় সংলগ্ন 17 নম্বর ওয়ার্ডে। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই মলয় সরকারকে এলাকায় দেখা যাচ্ছিল না। তিনি বাড়িতে একাই থাকতেন। বেশ কিছুদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। তিনি প্রথমে একজন কাপড়ের হকার ছিলেন বলে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রিয় দাস জানিয়েছেন। তিনি আরো বলেন, এই ঘটনার পর তাকে বাইরে রিহাব সেন্টারে রাখা হয়েছিল। কিছুটা সুস্থ হলে তিনি বাড়ি চলে আসেন। পরবর্তীতে তাকে ওষুধপত্র খাওয়ানোর চেষ্টা করলে তিনি ওষুধপত্র খেতেন না। সেই সমস্যা আবার দেখা দেয় এবং মানসিক অবসাদগ্রস্ত মলয় সরকার কারো বাড়িতে কাউকে ঢুকতে দিতেন না। তার মা বাবা কিছুদিন আগেই মারা গেছেন, সেই কারণেই কেউ বাড়িতে যেতেন না। কয়েকদিন থেকে মলয় সরকারকে এলাকার মানুষ দেখতে পাচ্ছিলেন না। এই অবস্থায় মঙ্গলবার মৃত ব্যক্তিরা দিদিকে খবর দেওয়া হয়। তার দিদি বাড়িতে এসে দরজা খুলতেই তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। এই অবস্থায় ময়নাগুড়ি থানা পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং ময়নাতদন্তের জন্য আজ জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রিয় দাস বলেন, মানসিক অসুস্থ ছিলেন তিনি, তার চিকিৎসাও চলছিল, বাড়িতে তিনি একাই থাকতেন। সম্ভবত কিছুদিন আগে তিনি বাড়িতেই কাজ করেছেন।
আমাদের এলাকায় একটা ভালো ছেলে ছিল, নাম ছিল মলয় সরকার। বছর দুই তিনেক আগের থেকেই ও মানসিক অবসাদে ভুগছিল, একটু মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তখন থেকেই ওনার আগে ভালো ব্যবসায়ী ছিল, পরে একটু চাল চলন কেমন হয়ে যায়, মানুষকে মানুষকে দেখতে পারে না, মানুষ যদি কেউ তার বাড়িতে যায় তাদেরকে তাড়িয়ে দেয়। এই বিগত 2 বছরের মধ্যে ওর মা মারা যান এবং তারপরে তার বাবাও মারা যান। কারণ একা একা আমরা অনেক সময় ওর বাড়িতে ওর খোঁজ খবর নিতে যাই, কিন্তু আমাদের পিছনে দাও নিয়ে দৌড়ায়, লাঠি নিয়ে দৌড়ায়। তার পরবর্তী আমরা তাকে একবার আমরা কলকাতায় একটা হোমে, বেসরকারি হোমেও আমরা তাকে পাঠানোর ব্যবস্থা করি। সে কিছুদিন ছিল, সেখান থেকে অল্প সুস্থ হয়ে আসেন। আসার পর তাকে কিছু ওষুধ দেন, ও ওষুধগুলো সে খান না, ওষুধ ফেলে দেয়। তা আমরা ওষুধ খাওয়ানোর জন্য তাকে বুঝাতে যাই, নানান সময় বোঝানোর সময় সে আমাদেরকে একটা দাও নিয়ে লাঠি নিয়ে আমাদের পেছনে দৌড়ায়। তা আমরা প্রাণ ভয়ে আর দু একদিন যাওয়ার পর আমরা যাওয়া বন্ধ করি। আজ সকালবেলায় আমরা প্রতিবেশীরা আমাকে বলেন যে বেশ কয়েকদিন ধরে তাকে দেখা যাচ্ছে না, 4-5 দিন হলো তাকে দেখা যাচ্ছে না। তখন আমরা তার দিদিকে খবর দিই। তার দিদি এসে দরজা খুলে দেখেন তার ভাই ঝুলন্ত অবস্থায় আছে এবং